চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি আমার ফুচকির প্রত্যেক মাসে কি কি জিনিস লাগে। হ্যাঁ, এখানে দু চারটে কম আছে, কিন্তু কি কি লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ম্যানিপোকো প্যান্টসের একটা প্যাকেট, ফুল প্যাকেট 32 পিস আছে, 399 টাকা মতন দাম আছে। তো এনেছি 3-4 দিন হয়ে গেল, 3-4টে মতন ব্যবহারও হয়েছে প্যাকেটটার জন্য লুজ লুজ বুঝতেই পারছো। আমি এখন এম সাইজটা ব্যবহার করছি, যদিও ওর এম সাইজটা লাগবে না, যেহেতু আমার ফুচকি একটু দুবলা পাতলা বুঝতেই পারছো। তো ওয়েটটা এই 7 কেজি থেকেই চালু মনে করো, তো সেই জন্য এমটা ব্যবহার করি। আর তার আর একটা কারণ হচ্ছে যে এমটা ব্যবহার করি তার একটা মাত্র সুবিধা যে ওর মানে মাজায় দাগটা হয় না, খুব টাইট পড়ে না, সেই জন্য এটা ব্যবহার করছি। আর ম্যানিপোকো প্যান্টস তো আমি ব্যবহার করি না, আমি ওখানে হাগিসটা ব্যবহার করি। তবে এখানে দেখলাম এসে জয়পুরে ম্যানিপোকো প্যান্টসটার ভীষণ চল, তো এটা বেশ ভালো, খারাপ না। তারপর হচ্ছে এটা হচ্ছে ন্যান প্রো 2, ন্যান প্রো 1টা ব্যবহার করছিলাম, তো আগের মাস থেকে আমি ন্যান প্রো 2টা ব্যবহার করছি। আর কি বলবো, দুধটা ভালো, খারাপ না। তবে হ্যাঁ, আমার ফুচকি দুধ তো খায় না, মানে শুধু যদি লিকুইড দুধ ওকে গুলে দিতে যায় তাহলে বার করে ফেলে দেয়, তার সঙ্গে কোনো ভারী খাবার একটা দিতে হয়, তবে ও কমফোর্টেবলভাবে খায়। তারপর এটা হচ্ছে স্যারেলাক্স, আমি ফার্স্ট টাইম ওকে নেসলের এই স্যারেলাক্সটা দিচ্ছি। তার কারণ হচ্ছে আমি ওকে কোনোদিনই হোমমেড মানে দোকানে কেনা স্যারেলাক্স দিইনি, আমি ওকে অল টাইমই হোমমেড স্যারেলাক্সই দিচ্ছি। এইটা নেওয়ার একটা মাত্র কারণ, আমি ওখানে পশ্চিমবাংলায় নেস্টাম রাইসটা ব্যবহার করতাম, মানে আমাদের দেশে আমাদের গ্রামে নেস্টাম রাইসটা পাওয়া যেত, কিন্তু এখানে এসে দেখলাম নেস্টাম রাইস নাকি আমাদের পশ্চিমবাংলার কোম্পানি, তো সেই জন্য ওটা পাওয়া যাচ্ছে না। এইটা রাস্তাঘাটে কোনো সময় বেরোলে আমি টুক করে জল দিয়ে গুলে খাওয়াতে পারবো, তাছাড়া আমি এটাকে কোনো সময় ব্যবহার করি না। আমি বেশিরভাগ সময় বাড়ির তৈরি খাবারই দেওয়ার চেষ্টা করি, ওকে বাড়ির খাবারগুলোর সঙ্গেই অনেকটা পরিচয় করানোর চেষ্টা করছি। তারপর হচ্ছে এটা হচ্ছে বেবি পাউডার, হিমালয়া পাউডারটা প্রত্যেক মাসে লাগে না, এটা মানে একটু বাড়াবাড়ি হয়ে যাবে, প্রত্যেক মাসে পাউডারটা লাগে না, 2-3 মাস পর পর লাগে। তো এখানে ছোটো সাইজটা ছিল না, আমি কিন্তু ছোটো সাইজগুলোই ব্যবহার করি, বড় সাইজটা নিয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে হিমালয়া বেবি শ্যাম্পু, আমি বেশিরভাগ হিমালয়া প্রোডাক্টই ব্যবহার করছি, ওকে দিচ্ছি। আর এটা হচ্ছে হিমালয়া বডি লোশন, আর এটাও হচ্ছে হিমালয়া বডি লোশন। দুটো কারণ হচ্ছে যে আমি চেয়েছিলাম একটা মানে ফেস ওয়াশ, তো ফেস ওয়াশের জায়গায় ওরা দুটোই বডি লোশন দিয়ে দিয়েছে, যাই হোক পরে পরে কাজে লাগবে। আর এটা হচ্ছে একটা জেন্টালি বডি ওয়াশ, মানে বডি ওয়াশটা আমি ওকে বেশি ব্যবহার করাই, সাবান দেওয়ার পর না স্কিনটা প্রচণ্ড ড্রাই লাগে। আর এটা হচ্ছে ভলিনি স্প্রে, এটা আমার লাগে, আমার পায়ে মানে হঠাৎ করে লেগে গেছিলো, তো সেই জন্য এটা নেওয়া হয়েছিল আর কি। আর তারপর হচ্ছে আমি ওখানে এখানে স্যাভলনটা অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য ডেটলটা নিয়ে নিয়েছি। আর এটা না মানে ফুল সাইজটাও না, এটা মানে হাফ সাইজটা, ফুলটা নিলে লাভটা বেশি থাকে, এটার রেটটা বেশি পড়ে যায়। তারপর হচ্ছে এই যে এই ক্রিমটা, তো এখানে আসার পর থেকে বেশ কিছু আত্মীয়র বাড়ি যাওয়া হয়েছিল, এবার সবাই তো ফুচকিকে মানে একটু করে করে চুমু খাচ্ছে, বুঝতেই পারছো।
যদিও আমি সবাইকে সেরকমভাবে কোলে দিই না, কারণ আমার কমফোর্টেবল ফিল হয় না, কারণ কার কোলে যাবে, কীরকমভাবে রিয়্যাক্ট করবে, ক্র্যাঙ্কি হয়ে যাবে কি না, সেই জন্য আমি সবসময় আমার ফুচকিকে অন্যজনের কোলে দিই না। তো যাই হোক, সেটার জন্যই দেখলাম ওর গালটাতে একটু ছোপ ছোপ দাগ হচ্ছিলো। তো ডাক্তারের কাছে গিয়ে যখন এটা বললাম, তো এই মলমটা দিয়েছে আর বেশ ভালো কাজ করেছে, একবার লাগানোতেই বেশ ভালো কাজ করেছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ভিক্সের মানে বেবি রাব যেটা হয়, যদিও এটা কোনো কাজে লাগেনি এখনও পর্যন্ত, আমি কিনে রেখেছি জাস্ট যাতে ওর কোনো প্রবলেম হলে, রাতের দিকে কোনো প্রবলেম হলে আমি যাতে এটা দিতে পারি, বুঝতেই পারছো বাচ্চা। তো এটা আমি ডাক্তারকে জিজ্ঞাসাই করলাম, বললো হ্যাঁ লাগানো যাবে, তো সেই জন্যই আমি নিয়েছি আর কি। দেখা যাক এখন কি ব্যাপার জানি না ঠিক। এটা হচ্ছে মাখানা। তো মাখানাটা নিয়েছিলাম আমি 1 কেজি, তিনবার স্যারেলাক্স অলরেডি বানানো হয়ে গেছে। এটা হচ্ছে আর হয়তো ওই 100 গ্রাম বা 150 গ্রাম মতন পড়ে আছে। তোমাদেরকে সবটাই শেয়ার করেছি ভিডিওতে। তো ওটা হচ্ছে ফার্স্ট দিন যেদিনকে বানিয়েছিলাম সেদিন, তারপর থেকে আবার দুবার বানানো হয়ে গেছে। এখানে যেহেতু ফ্রিজ নেই, তো সেই জন্য আমি অল্প অল্প করে বানিয়ে রেখে দিচ্ছি। এক সপ্তাহ করে হচ্ছে, এক সপ্তাহ নয় ওই 4 দিন করে হচ্ছে, আবার নতুন করে বানিয়ে নিচ্ছি। আর এখানে আছে আমন্ডস আর কাজু, এইগুলো ওই মনে হয় 150 গ্রাম মতো নেওয়া হয়, 150 গ্রাম 150 গ্রাম করে নেওয়া হয়েছিল। তো এখানে এখনও আছে কিছুটা, এটা এখনও মানে চলবে, এখনও দুবার স্যারেলাক্স বানানো হবে আর কি। যাই হোক, এই যে শপিংগুলো দেখছো, এই শপিংগুলো করা হয়েছে। এই শপিংগুলো প্রায় বলতে গেলে আমার প্রত্যেক মাসেই লাগে। এখনও কিছু জিনিস লাগে, ওষুধগুলো এখন আছে বলে আমি সেরকমভাবে নিইনি। তো এইগুলো প্রায় লেগেই থাকে, মানে প্রত্যেক মাসে এই জিনিসটা আমার লাগে আমার ফুচকির জন্য। আর এই যে দেখো এখানে মাখানা, ওটস, না সরি ওটস বলছি, চিঁড়ে, আমন্ডস আর কাজু ড্রাই রোস্ট করে ভরা আছে। এখনটা শেষ হয়ে, মানে আর একদিন হবে হয়তো, ওটা শেষ হয়ে গেলেই এটা আবার পেস্ট মানে পিষে নেব, বাস হয়ে যাবে স্যারেলাক্স রেডি। এর সঙ্গে তোমরা গুড় বা চিনি বা কলা বা আম যে কোনো মিষ্টি জাতীয় জিনিস মিশিয়ে খাওয়াতে পারো। এটা আমি দেখলাম মানে বেশ ভালোই খাচ্ছে আর কি। এবার হ্যাঁ, তোমরা যদি বলো, হ্যাঁ বলি, আমার আশেপাশের অনেকজনই আছে যারা আমার ভিডিও দেখেন, মানে আমার গ্রামের বা আমার বাড়ি বা আমার আশেপাশে, তো তারা অনেকেই ভাবে এতই যখন যত্ন করো মোটা হয় না কেন। অনেকে আমাকে প্রশ্নও করছে এত পাতলা এত পাতলা। আমার কোনো প্রবলেম নেই ভাই, আমি খুব ভালো আছি। আর আমার ছেলে সুস্থ আছে, ও ভীষণ মানে এনার্জেটিক, ও ভীষণ খেলা করতে ভালোবাসে, তো আমি এটাতেই খুশি। খুব মোটা বাচ্চা আবার চাই না। আর আপনাদের যদি প্রবলেম থাকে আপনারা নিয়ে যান, দুদিন খাইয়ে দেখান, দিয়ে মোটা করে দিন, তাই না? তো চলো আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমি ঘরে বসে বানিয়েছি। এক সেকেন্ড, এই যে দেখো এইটা হচ্ছে একটা পাখার বক্স। তো গোটা পাখার বক্সটাতে না ফুটো করে করে লাল ফিতে ভরা আছে। এটা যদি তোমরা বুঝতে না পারো তো আমি তোমাদেরকে ডিটেলসে বলি। যখন ছোট বাচ্চারা হয়তো বসে আছে, তো বসে থাকতে থাকতে বেশিক্ষণ বসে থাকে না, তাই না? তো এইটা ওদের সামনে নামিয়ে দিয়ে দেখো, ওই একটা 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 করে খুলবে। আর এটাতে অনেকটা টাইমও মানে ওরা এই সঙ্গে দেবে, আবার এটা আস্তে আস্তে বুঝতেও পারবে। আজকে হয়তো খুলে বার করে দেবে, মানে ফিতেগুলোকে বার করে দেবে, কিছুদিন পর যখন ওদের ব্রেন ডেভেলপমেন্ট হবে তখন হয়তো এই ফিতেগুলোকে একটা একটা করে ওরা ভরবেও। আমি তো সেই চেষ্টাতেই আছি যে কবে সেই দিনগুলো আসবে। আর ও এটা নিয়ে মানে এখন দুদিন হলো দিয়েছি, একটু একটু করে দিচ্ছি, তো বুঝতে পারছে, একটা একটা করে ফিতেগুলোকে বার করেও দিচ্ছে। তোমরা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারো, অনেকটা সময় এর সঙ্গে দিচ্ছে আর আমার কাজও হচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, tata, bye bye, সবাই ভালো থেকো। এই চুলের কি অবস্থা, মুখের কি অবস্থা দেখে বুঝতেই পারছো, ঘুমাচ্ছিলাম, এইমাত্র উঠলাম। আর ফুচকিটাকে একটু পরিষ্কার করে দিয়ে ননিকে দিলাম বাইরে একটু ঘুরিয়ে আনার জন্য, আর এই কাজটা আমি সেরে রাখলাম। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবারই দিন ভালো কাটুক, সবাই বাচ্চার যত্ন নিও, নিজের যত্ন নিও। টাটা।